সেরত পার হয়ে মানুষের মধ্যে লেনদেন শেষ হয়ে গেছে যারা অন্যদের হক নষ্ট করেছিল তারা তাদেরকে তাদের ভালো আমলগুলো দিয়ে দিয়েছে কিছু লোককে ফিরিয়ে দেয়া হয়েছে জান্নাতের দ্বার প্রান্ত থেকে আল্লাহর অশেষ রহমত আপনার সেই পরিণতি হয়নি পৃথিবীতে যারা আপনার পিঠ পেছনে দু চারটা খারাপ কথা বলেছিল আপনার দিন পালন নিয়ে হাসি ঠাট্টা করেছিল আজ সেই মন্তব্যগুলোর জন্য আপনি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছেন আপনি ভুলবশত একটু আধটু যাদের হক নষ্ট করেছিলেন সেই হক নষ্ট করা সত্ত্বেও আপনাকে ফিরে যেতে হয়নি কারণ আপনি এমন এক সময় ইসলামকে ধরে রেখেছিলেন যখন ইসলাম সঠিকভাবে পালন করা ছিল গরম কয়লা হাতের মুঠোয় ধরে রাখার চেয়েও কঠিন হাজারো মানুষের কটু কথা সহ্য করে সবরের সাথে দিন পালন করার পুরস্কার আজ আপনার সামনে এরপর এক স্বর্গীয় কণ্ঠ আপনাকে উদ্দেশ্য করে বলে সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মুমিন ব্যক্তি জান্নাতের দরজার দিকে ছুটে চলছে এর মধ্যে উম্মতে মোহাম্মদ সাল আলিহিবাসাল্লাম কতজন আপনার মনে পড়ে যায় মুখারি সেই হাদিস যেখানে রসুল সাল্লা আলিহিসাল্লাম তার উম্মতকে উদ্দেশ্য করে বলেছিলেন আমি আশা করি তোমরাই হবে জান্নাতের অর্ধেক জনসংখ্যা জান্নাতের রয়েছে আটটি দরজা ব্যবসলাহ খুলে দেয়া হবে তাদের জন্য যারা তাদের সালাত ঠিকভাবে আদায় করত। বাবুল জিহাদ খুলে দেয়া হবে মুজাহিদিনদের জন্য বাইবুল সাদকাহ খুলে দেয়া হবে যারা বেশি বেশি দান সাদাকা করতো আর রাইয়ান হবে তাদের জন্য যারা বেশি বেশি রোজা রাখত আল আইমান হবে যারা হিসেব ছাড়া জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য অ্যাল ক্যাব এল গাইব হবে যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করত এবং অন্যদের ক্ষমা করে দিত এছাড়াও হজ পালনকারীদের জন্য থাকছে বাহাবুল হজ এবং ঘন ঘন আল্লাহকে স্মরণকারীদের জন্য থাকবে বাহাবুল জিকর কারো কারো জন্য জান্নাতের একটি দরজা খোলা থাকবে কারো কারো জন্য একাধিক দরজা খোলা থাকবে কারো কারো জন্য জান্নাতের সব কটি দরজা খোলা থাকবে আল্লাহ যেন আমাদের জন্য জান্নাতের প্রতিটি দরজা উন্মুক্ত করে দেন আপনি জান্নাতের একটি দরজার দ্বার প্রান্তে কিন্তু একে আপনি দরজাই বা বলেন কি করে এ এত প্রকাণ্ড এক প্রবেশপথ যে এর দুপাশ কোথায় গিয়ে শেষ হয় চোখে দেখা যায় না মুসলিম হাদীতে বর্ণিত আছে রসুল সাল্লিউসাল্লাম বলেছেন জান্নাতের দরজার এক পাশ থেকে আরেক পাশ হল চল্লিশ বছরের যাত্রা জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য এগিয়ে আসবেন স্বয়ং রসুল সাল্লাহ আলিহিউসাল্লাম